আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের যে ভিডিও নিয়ে আলোচনা করব সেটা হলো ইসলামিক দৃষ্টিতে অর্থনৈতিক সাবলম্বী হওয়ার গুরুত্ব এবং তাৎপর্য। ইসলাম ধর্ম সবচেয়ে বড় যে যে জিনিসটা নিয়ে আলোচনা করে অর্থনৈতিক স্বাবলম্বিতা। কারণ পাঁচটা রুকনের ভিতরে একটা রুকন হলো জাকাত আদায় করা এবং জাকাত প্রদান করা। এতে অর্থনৈতিকভাবে ইসলামকে শক্তিশালী করার জন্য আল্লাহ তাআলা এই বিধানটাকে পাঁচটি রুকনের ভিতরে একটি ফরজ রুকনের ভিতরে অন্তর্ভুক্ত করেছেন। ইসলাম মানুষকে প্ররোচিত করে তার নিজস্ব প্রচেষ্টা ও শ্রমের মাধ্যমে জীবিকা অর্জন করা এবং সাবলম্বী হওয়া। এর পাশাপাশি সকল স্তরে ন্যায় বিচার, সমান সুযোগ এবং সাহায্যের মাধ্যমে সমৃদ্ধি আনা গুরুত্ব দেওয়া হয়েছে। ইসলাম শিক্ষা অনুযায়ী অর্থনৈতিক স্বাবলম্বী স্বাবলম্বিতা অর্জনের জন্য বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন। ইসলামের দৃষ্টিতে অর্থনৈতিক স্বাবলম্বিতা একটি গুরুত্বপূর্ণ অংশ। আমরা মনে করি যে ইসলাম দরিদ্র, কিন্তু আসলে দরিদ্রতা ইসলাম পছন্দ করেন না। বিভিন্নভাবে বিভিন্ন আয়াতের মাধ্যমে কুরআন এবং সুন্নাহর আলোকে আমরা যদি অর্থনৈতিক তাৎপর্য এবং অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে গুরুত্ব আলোচনা করে থাকি, তাহলে দেখব ইসলাম ধর্ম সবচাইতে বেশি আলোচনা করেছে নিজে স্বাবলম্বী হওয়া এবং পরিবার পরিজনকে স্বাবলম্বী হওয়ার জন্য উৎসাহিত প্রদান করেছেন। বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে আদেশ করেছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রেও আমরা দেখব তিনি তার সাহাবীদেরকে শ্রমের তাৎপর্য এবং গুরুত্বপূর্ণ তা উল্লেখ করেছেন। এর এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে আমরা দেখব যে অর্থনৈতিক তাৎপর্য এবং অর্থনৈতিক যে উন্নয়নের বেগবান ধারা সেটাও কিন্তু বেশিরভাগ স্ফুটিত হয়েছে। একবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদে দেখেন যে কিছু লোক তারা মসজিদে সময় কাটায়, নামাজ পড়ার পরেও তারা মসজিদে থেকে থাকে, তাদেরকে তিনি একবার ডাকলেন এবং বললেন যে তোমরা নামাজ পড়ার পরেও তোমরা এখানে কেন থাকো? তারা উত্তর দিল যে আমরা মানে আরেকটু বেশি ইবাদত বন্দিগি করার সুযোগ পাওয়ার জন্য আমরা চেষ্টা করি মসজিদে থাকার জন্য।
তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বললেন যে তাহলে তোমাদের খাবার বা প্রয়োজনীয় জিনিসপত্র আসে কিভাবে? তারা উত্তর দিল যে আমাদের যে প্রয়োজনীয় জিনিস আমার আমাদের পরিবার পরিজনরা বহন করে, আমরা শুধু এখানে বসে থাকি, ইবাদত বন্দিগি করি। এই কথা শুনে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনক্ষুণ্ণ হলেন এবং তাদেরকে বললেন যে পুনরায় যদি তোমাদের নামাজ পড়ার পর মসজিদে দেখি তাহলে আস্ত রাখা হবে না। এই কথা বললেন। তিনি বলেছেন তিনি এখানে বলেছেন যে তাদেরকে সাবলম্বী হওয়া এবং বাইরে যেয়ে নামাজ পড়ার পর কাজে ছড়িয়ে ছিটা ছিটিয়ে রুজি রোজগার করার জন্য। ইসলাম সর্বপ্রথম সবচেয়ে বেশি বলেছে যে নিজের রোজগারের থেকে উত্তম কোনো কিছু নেই, এবং তাদেরকে বলা হয়েছে যে নামাজ পড়ার পর জমিনে ছড়িয়ে যেতে এবং তাদের আয় রুজির অন্বেষণ করতে। আমরা এখানে কিছু পয়েন্ট উল্লেখ করব যে জিনিসগুলো ইসলাম ধর্মের দৃষ্টিতে অর্থনৈতিক সাবলম্বী হওয়ার জন্য গুরুত্ব দিয়েছেন, এমন কিছু পয়েন্ট। শ্রম ও পরিশ্রমের গুরুত্ব। ইসলাম ধর্ম শ্রম ও পরিশ্রমের অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি কাঠ সংগ্রহ করে এবং তা বিক্রি করে খায় তা তার জন্য ভিক্ষার চেয়ে ভালো। আমরা এটা পাই সহিহ বুখারীর হাদিসের মাধ্যমে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে হাত পাতার ছেতে থেকে ভিক্ষা করার থেকে কোনো কিছু আয় করা এবং নিম্ন হোক, যতটাই নিম্ন হোক আয় করা, অর্থাৎ সেই আয়টা হতে হবে বৈধ উপায়ে, কোনো হারাম সেখানে থাকা যাবে না। এরকম আয় ইসলাম সমর্থন করে। এটা যত নিম্ন শ্রেণীর হোক, যত কষ্টের শ্রেণীর হোক, এটা ইসলাম সমর্থন করে। ইসলাম কখনোই সমর্থন করে না যে বেকারত্ব থাকা বা বোঝা হয়ে থাকা বা অন্যের গলগ্রহ হয়ে থাকা। দুই নম্বর হচ্ছে হালাল রুজি। হালাল উপায়ে রুজি রুজি রোজগার করা ইসলামের একটি মৌলিক নীতি। ইসলামে হালাল রুজির কোনো স্থান নেই, কারণ মানুষের জীবনের অশান্তি অমঙ্গল নিয়ে আসে হারাম রুজি। সুতরাং হালাল রুজি কামাই করে সাবলম্বী হওয়া মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ আপনি যদি হালাল হারাম রুজি উপার্জন করেন, হারাম রুজি কিন্তু হারামভাবেই চলে যায়, হারাম রুজিতে কোনো বরকা বারাকা নেই। তার কারণে কিন্তু আপনি যতই হালাল হারাম রুজি উপার্জন করেন না কেন, আপনি কখনোই তা থেকে ফলপ্রসূ হবেন না। জাকাত এবং সাদাকা।
ইসলামের ধনী ও দরিদ্রের মধ্যে যে সম্পর্ক সেটা হলো ভারসাম্য রক্ষা করে, সেটা হলো জাকাত। জাকাত ও সাদাকার বিধান দেওয়া হয়েছে। জাকাত ধনীদের জন্য ফরজ এবং যা দরিদ্রদের জীবিকা নির্বাহ করতে এবং সাবলম্বী করতে উৎসাহ প্রদান করে। আসলে ধনীদের যে এটা বিষয় সেটা না, দরিদ্ররা এটা প্রাপ্য। ধনীরা যদি যে দিবে বা দিবে না সেটা এরকম না, এটা হচ্ছে দরিদ্রদের প্রাপ্য, এটা দরিদ্রদের হক, ধনীদের কাছে দরিদ্রদের হক। এটা আদায় করার ফলে দরিদ্ররা অনেক উপার অর্থ সংগ্রহ করে থাকে এবং তা অল্প পুঁজি, বিভিন্ন পুঁজি বা ব্যবসার ক্ষেত্রে ক্ষেত্রে তারা কাজে লাগিয়ে তারা এটার মুনাফা অর্জন করে এবং সাবলম্বী অর্জন করে এবং পরিবার পরিজনকে নিয়ে শান্তিতে বসবাস করতে পারে। এর জন্য জাকাতের বিধান অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কঠোরভাবে আদেশ করেছেন। এর জাকাত আদায় জাকাত আদায়ের হক আছে, কিন্তু জাকাত আদায় না করার কারণে অনেক শাস্তি বিধান আল্লাহ তাআলা রেখেছেন, যেটা কবর থেকেই শুরু হয় এবং হাসরের ময়দান থেকেই শুরু হয়। এর কোনো যে হিসাব নিকাশের কোনো প্রয়োজন হয় না। আমরা অন্য অন্য ভিডিওর মাধ্যমে অন্য ভিডিওর মাধ্যমে আমরা আরও বেশি তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। অর্থনৈতিক ন্যায় বিচার। ইসলামে অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে ন্যায় বিচার ও সততার উপরে জোর দেওয়া হয়েছে। সুদ, প্রতারণা, অসৎ উপায়ে অর্থ উপার্জন নিষিদ্ধ করা হয়েছে এবং কঠোরভাবে এবং কঠোরভাবে তারা বন্ধ করার জন্য বলেছে। সুদ বলা হয়েছে যে কোনো মার জিনা করার থেকে অনেক বেশি কে গুরুত্ব আরোপ করা হয়েছে যে পাপের ক্ষেত্রে। সুদ, ঘুষ, অন্যায়, অবিচার অর্থনৈতিকভাবে এটা ইসলাম কখনোই সমর্থন করে না। উদ্যোগ ও ব্যাবসা। ইসলাম ব্যবসাকে হালাল করেছে এবং সুদকে করেছে হারাম। ইসলাম ধর্ম ব্যাবসা ক্ষেত্রে যে বারাকা আছে যা চাকরি বা অন্যান্য কিছুর ভিতরে নেই। আমাদের নবী এবং নবী ও রাসূলের ব্যবসা, তাদের যে কর্মময় জীবন আমরা যদি বিশ্লেষণ করি তাহলে দেখব অনেক নবী তারা ব্যবসা করে নিজের উপার্জন করেছে। ইসলাম ইসলাম ধর্ম বিশ্বাস করে যে ব্যবসা একটি মহৎ কর্ম এবং সঠিকভাবে পরিচালিত হলে তা ব্যক্তি ও সমাজ উভয়ের জন্যই কল্যাণ বয়ে আনে। সম্ভাব্য বিপদ ও দুঃসময়ের জন্য প্রস্তুতি। অর্থনৈতিক স্বাবলম্বিতা অর্জনের জন্য ভবিষ্যৎ পরিকল্পনা ও সঞ্চয়কে বোঝানো হয়েছে। হযরত ইউসুফ রাদিয়াল্লাহু তাআলা ইউসুফ আলাইহিস সালামের গল্পে থেকে আমরা দেখতে পারি যে মিশরের জনগণকে তিনি সঞ্চয়ের মাধ্যমে, একমাত্র সঞ্চয়ের মাধ্যমে অর্থনৈতিক যে দুর্ভিক্ষ মোকাবেলা করার জন্য তিনি সক্ষম হয়েছেন এবং তিনি তা প্রতিকার পেয়েছেন।
ইসলাম ধর্ম কখনোই দরিদ্রতা সমর্থন করে না, যে যে উপায়ে হোক সমর্থন করে যে একটু ধনী হওয়া। আজকে আরেকটা আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও আছে যেগুলো দেখতে পারবেন যে অর্থনৈতিকভাবে কীভাবে স্বাবলম্বী অর্জন করা যায় এবং অর্থনীতি কোথায় বিনিয়োগ করা হবে এবং কি বিনিয়োগ করলে আপনার জন্য প্রফিটেবল হবে, এমন কিছু ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। এছাড়া ইসলামের শিক্ষা অনুসারে অর্থনৈতিক স্বাবলম্বী অর্জন একটি গুরুত্বপূর্ণ আদর্শ। একটি পরিবার, একটি ব্যক্তি এবং সমাজের জন্য কল্যাণ বয়ে আনে অর্থনৈতিক স্বাবলম্বিতা। অর্থনৈতিক স্বাবলম্বিতা অর্জন করা সম্ভব, এতে করে একজন মুসলমান পরিপূর্ণ ও সম্মানজনক জীবিকা এবং সম্মানজনক মান সম্মান নিয়ে আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য মোকাবেলা করতে পারে অর্থ একমাত্রই অর্থনৈতিক সাবলম্বী হওয়া হলে। এর ফলে একজন মুসলমান অন্যান্য চিন্তা এবং চেতা চিন্তা ভাবনার না করে এবং নির্বিঘ্নে, কারণ অর্থনৈতিক স্বাবলম্বিতা অর্জন না করতে পারলে একজন মুসলমান সে চিন্তার ভিতরে থাকে কিভাবে সে দারিদ্র মোকাবেলা করবে, কিভাবে ভরণ পোষণ করবে নিজের এবং পরিবারের, এটা কখনোই সমর্থন করে না। এর জন্য বিভিন্ন হালাল ব্যবসা, বিভিন্ন রুজি রুটি ব্যবসা করে বা বিভিন্নভাবে যানবাহন চালিয়ে বা বেকারত্ব দূর করার ক্ষেত্রে ইসলাম সমর্থন করে। ইসলাম কখনোই সমর্থন করে না দারিদ্রতা, বেকারত্ব, অলসতা, একগুঁয়েতা। ইসলাম সব সময় সমর্থন করে যে আপনি ধনী হন, কারণ আপনি ধনী হলে অন্য একটা দরিদ্র আপনার কাছ থেকে সুবিধা অর্জন করতে পারবে। একে তো জাকাতের মাধ্যমে আপনার কাছ থেকে সুবিধা নিতে পারবে, দুইয়ের সুবিধা নিতে পারবে, আপনি তাকে বিভিন্ন ধরনের ব্যবসার কাজে লাগিয়ে আপনি ভারসাম্যপূর্ণ জীবনযাপন করতে পারেন নিজের এবং অন্যজনের। সুতরাং আজ এই ভিডিও দেখে থাকলে এবং অন্যান্য ভিডিওগুলো আপনারা দেখবেন, দেখলে একটা সাম্যক ধারণা হবে যে কোথায় আপনি বিনিয়োগ করবেন, কোথায় কী করলে আপনার জন্য সুবিধা হবে সেটা। কিন্তু কখনোই আপনি বেকারত্ব বা অন্যের গলগ্রহ হয়ে থাকার চেষ্টা করবেন না, এটা ইসলাম সমর্থন করে না। আপনি নিজের কাছেও ছোট হয়ে থাকবেন। সুতরাং আপনি চেষ্টা করুন যে কিভাবে ইনকাম করা যায় এবং ইনকামটা ইনকাম সোর্সটাকে আরও বৃদ্ধি করা যায়। ভিডিওটি ভালো লাগলে ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। সালামু আলাইকুম।